আগামী শুক্রবার ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। সাতাশে জুন রথযাত্রার দিনটিতে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর আপনাকে রোগ জ্বালা ও দুঃখ কষ্টে ভুগতে হবে। শুধু তাই নয়, উপার্জনের অর্ধেক টাকাই চলে যাবে চিকিৎসার পেছনে। তাই আজকেই আপনারা সাবধান হয়ে যান। নমস্কার শ্রোতাবৃন্দুরা, হনুমান ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে করজোড়ে প্রণাম। আজ আবারও একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আগামীকাল চলে এসেছে রথযাত্রা। এবারে রথযাত্রা দুই হাজার পঁচিশ বাংলায় বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ এবং ইংরেজিতে সাতাইশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। পৌরাণিক মতে রথযাত্রার আছে বিশেষ গুরুত্ব। ধাত্য খাবারের বিধিনিষেধগুলি সমস্ত মানুষদের মেনে চলা উচিত। এর ফলে সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করা যায়। পরিবারে সুখ শান্তির পরিবেশ বজায় থাকে এবং অর্থ আগমনের পথ প্রশস্ত হয়। অর্থের আগমন ঘটে এবং অর্থের অপচয় হওয়া বন্ধ হয়। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব আগামী শুক্রবার রথযাত্রার দিনে কোন পাঁচটি বিশেষ খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কোন বিশেষ খাবারটি আপনারা গ্রহণ করবেন। এর ফলে আপনারা প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন এবং ঘরের লক্ষ্মী স্থিত হবে। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় জগন্নাথ দেবের জয় লিখতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল হনুমান ভক্তকে সাবস্ক্রাইব করে সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাবেন। ও অবশ্যই এই ভিডিওটি আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও প্রিয় মানুষদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আসা যাক আলোচ্যর মূল বিষয়ে। বিভিন্ন প্রাচীন পুরাণের কথা অনুসারে স্নান যাত্রার পর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে দাদা বলরাম বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। এই রথযাত্রায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ছাড়াও তাদের সাথে সহযাত্রী হিসেবে যান অন্যান্য দেবদেবীরা। জগন্নাথ দেবের সঙ্গে থাকেন মদনমোহন এবং বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণ বৃন্দাবনের প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজিত হয়ে থাকে। পুরীর জগন্নাথ দেবের দর্শন পাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রর জন্য তিনটি রথ তৈরি করা হয়, যা দেখার জন্য এটি দেখার জন্য প্রত্যেক বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্ত ও দর্শনার্থীরা। এমনটা মনে করা হয় যে কোনো ভক্ত যদি নিষ্ঠা সহকারে এই রথযাত্রায় অংশগ্রহণ করেন তবে সেই ব্যক্তি জন্ম ও মৃত্যুর চক্রে মুক্ত হয়ে যায়। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান বেড়াতে। সেই উপলক্ষে ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের এই রথযাত্রার আয়োজন হয় এবং এই যাত্রাকে সোজা রথ বলা হয় এবং তার সাত দিন পর মন্দির থেকে ফিরনি যাত্রাকে উল্টো রথ বলা হয়। জগন্নাথ দেব হলেন জগতের নাথ। জগন্নাথ দেবকে শ্রীবিষ্ণুর অবতার এবং শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। নারদ পুরাণ, স্কন্দ পুরাণ এবং ব্রহ্মপুরাণ ও পদ্মপুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার উল্লেখ রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান মারলে জ্ঞানে বা অজ্ঞানে করা সমস্ত পাপ ধুয়ে যায়। তাই আপনার ঘরে যদি কোনো মূর্তি অথবা কোনো ফটো থাকে তবে রথযাত্রার দিন জগন্নাথ দেবের বিশেষ পুজো অর্চনা করবেন এবং জগন্নাথ দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে অবশ্যই বাতাসা, সাদা মিশ্রি এবং তুলসীপত্র দিয়ে অবশ্যই জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করবেন। এবং জগন্নাথ দেবের কাঁঠাল অত্যন্ত প্রিয় ফল, তাই রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবকে কাঁঠাল নিবেদন করবেন। তারপর আপনার বাড়ির প্রত্যেক সদস্যরাই সেই কাঁঠাল প্রসাদ গ্রহণ করবেন। যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের কোনো বিগ্রহ না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা শ্রী শ্রী কৃষ্ণের পুজো অর্চনা করতে পারেন এবং তাকে আপনারা প্রভু শ্রী জগন্নাথ দেবের স্বরূপ পুজো অর্চনা করতে পারেন। সারা বছর সুস্থ ও নিরোগ থাকার জন্য প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন এবং পরিবারের সকল সদস্যদের সেই প্রসাদ দেবেন, তবে আপনারা সুস্থ থাকতে পারবেন। কিন্তু কিছু ক্ষেত্রে এমন কিছু খাবার রয়েছে যা কিনা রথযাত্রার দিন অথবা উল্টো রথের দিন আপনারা গ্রহণ করবেন না। এর ফলে আপনার বাড়িতে নানান প্রকার অশান্তি, বাস্তুদোষ এবং রোগ দেখা দেয়। প্রথমত, যেই খাবারটি আপনারা রথযাত্রার দিন খাবেন না সেই খাবারটি হলো আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। রথযাত্রার দিনে বাইরের থেকে কোনো খাবারও বিসর্জন করবেন। বিশেষ করে রেস্টুরেন্ট থেকে কোনো খাবার অর্ডার করে খাবেন না, কারণ আমরা যখন বাইরে থেকে কোনো খাবার অর্ডার করি তখন তাতে কোনো পেঁয়াজ রসুন আছে কি না তা আমরা সঠিক জানতে পারি না। ঠিক সেই কারণেই বাইরে থেকে কোনো খাবার আমাদের খাওয়া উচিত নয়। এই রথযাত্রার দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। রথযাত্রার দিনটি অত্যন্ত পবিত্র দিন বলে মনে করা হয়। এই দিনটিতে কোনো শুভ কাজ করবার জন্য পঞ্জিকার প্রয়োজন হয় না। এরপর দ্বিতীয়ত হচ্ছে তামাক কিংবা কোনো নেশা জাতীয় জিনিস। রথযাত্রার দিনটি সনাতন ধর্মী প্রত্যেকটি মানুষজনের কাছে একটি পবিত্র দিন বলে মনে করা হয়। এই দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা একদমই উচিত নয়। সকালবেলা স্নান সেরে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের নাম নিয়ে দিনটি শুরু করা উচিত। যদি সম্ভব হয় অবশ্যই গঙ্গা কিংবা কোনো নদীতে স্নান করবেন এই দিনটিতে। তৃতীয়ত যেই জিনিসটি বর্জন করবেন সেটি হলো কোনো লাল অথবা সবুজ রঙের শাক। আমরা অনেকেই এমন রয়েছি যারা কিনা শাক খেতে খুবই পছন্দ করি, কিন্তু রথযাত্রার দিন শাক খেলে পেটের নানা রকমের রোগ জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে। ঠিক সেই কারণেই রথযাত্রার দিন আপনারা কেউ শাক গ্রহণ করবেন না। বিশেষ করে লাল শাক, কমলি শাক, পুঁই শাক, লাউ শাক বা যে কোনো লাল রঙের শাক এই দিনটিতে গ্রহণ করবেন না। এই রথযাত্রার দিন ভুলেও আপনারা মুখে তুলবেন না কোনো তেতো জাতীয় জিনিস, যেমন করলা, নিমপাতা, উচ্ছে, এই সব জিনিস রথযাত্রার দিন গ্রহণ করবেন না।
জানা গিয়েছে জগন্নাথ দেবের বিগ্রহ এই নিম কাঠ দিয়ে তৈরি। তাই এই রথযাত্রার দিন নিম পাতা খাওয়া কিংবা নিম কাঠের কোনো কিছু গ্রহণ করা উচিত নয়। এটি খেলে সারা বছর নানান রোগে আপনাকে ভুগতে হবে। তাই এই তেতো একেবারেই বর্জন করুন। বলা হয় রথযাত্রার দিনটি একটি পবিত্র দিন বলে মনে করা হয়। তাই এই রথযাত্রার দিন পরিবারের সকলে মিলে মিষ্টান্ন কিংবা মিষ্টি গ্রহণ করবেন, ফলে পরিবারের সকলের সঙ্গে মিষ্টতা বজায় থাকবে। এবং তার উল্টোটা হয় যদি তেতো জাতীয় খাবার খাওয়া। এই তেতো জাতীয় খাবার খেলে সম্পর্কের মধ্যে তিক্ততা দেখা দেয়। তাই এই তেতো জাতীয় খাবার একেবারেই এই দিনটিতে খাবেন না। রথযাত্রার দিন সবজির দিক থেকে পটল সবজিটি আপনারা খাবেন না। মনে করা হয় প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব যখন প্রবল জ্বরে পড়েছিলেন তখন তিনি পটলের শয্যা নিয়েছিলেন। তাই রথযাত্রার দিন পটল খেলে মহা পাপ লাগে। তাই এই দিনটিতে একেবারেই আপনারা পটল খাবেন না। ফলে এর কারণেও শরীরে নানা প্রকার রোগ ব্যাধি দেখা দেয় এবং প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব অসন্তুষ্ট হন। আমরা কেউ চাইব না যে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব অসন্তুষ্ট হন আমাদের কারণে। তাই এই দিনটিতে একেবারেই পটল বর্জিত রাখুন। আমরা সব সময় চাইব প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আমাদের মাথায় সব সময় বজায় থাকুক। তাহলে ভক্তগণ, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং যা যা নিয়ম নীতি রয়েছে তা সব একটু একটু করে পালন করবেন। এবং রথযাত্রার দিনে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের এই রথ অবশ্যই টানবেন, যাতে আপনার জীবনের সমস্ত অজানা পাপ মুছে যায় এবং আপনার জীবন সুন্দর হয়ে উঠুক এবং শক্তিশালী হয়ে উঠুক, সমৃদ্ধশালী হয়ে উঠুক।